নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এখানে আমি নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি মাথাগুলো বাদ দিয়ে দিয়েছি আর খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। তারপর এক চামচ নুন আর এক চামচ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা তো গরম হয়ে গেছে, এবার নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার হালকা করে একটু ভেজে নেব। চিংড়ি মাছ তো বেশি ভাজার দরকার হয় না, হালকা একটু ভেজে আমি এটা নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো তো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইয়ে দিয়ে দিলাম আবার একটু তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম এক চামচ কালো জিরে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটেছি, দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি সরু সরু করে কেটে রাখা আলু। একটা আলু কেটেছিলাম, দিয়ে দিলাম আলুগুলো। দিয়ে আবারও একটু ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলো এরকম আমি লম্বা লম্বা টুকরো টুকরো করে কেটেছি, তা দিয়ে দিলাম পেঁয়াজ কলি। এবার সব কিছু ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। এবার দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। এবার দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম একটু জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ এই রান্নাটা তো বেশি ঝোল ঝোল হবে না, একটু শুকনো শুকনোই হবে, তাই এইটুকুনি জল দিলাম। এবার একটা ঢাকা দিয়ে দেবো, যাতে আলু পেঁয়াজ কলিগুলো একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে 5-7 মিনিট ফুটতে দেবো, যাতে আলু আর পেঁয়াজ কলিটা নরম হয়ে যায়। তবে ভাজতে ভাজতে অনেকটা নরম হয়ে গেছে, তাই বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। 7 মিনিট মতন ছিল, এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি।
পেঁয়াজ কলি আলু এগুলো তো নরম হয়ে গেছে। এরপর আমি যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার এই চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। বেশিক্ষণ তো আর ফোটানোর দরকার নেই, কারণ চিংড়ি মাছ আবার বেশি ফোটালে শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছ বেশিক্ষণ রান্না করতে হয় না। এরপর আমি ওপর থেকে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। আপনারা চাইলে উপর থেকে একটু কাঁচা সর্ষের তেলও ছড়িয়ে দিতে পারেন। আমি এটা দিচ্ছি না, কারণ আমার একটু পেটের প্রবলেমের জন্য সর্ষের তেলটা খাওয়া বারণ। ওই জন্য দেখলেন তো রান্নাটাও আমি সর্ষের তেল দিয়ে করলাম না। আপনারা কিন্তু রান্নাটা পুরোটা সর্ষের তেলেই করতে পারেন। একদম রেডি হয়ে গেল পেঁয়াজ কলি দিয়ে চিংড়ি মাছ আমার আজকের এই রেসিপিটা। আমি এবার গ্যাসটা অফ করে দিয়ে সার্ভিং বলে ঢেলে আপনাদের দেখাচ্ছি। খেতে এত সুন্দর হয় এই রান্নাটা, একবার না খেলে কিন্তু বুঝতে পারবেন না। আমি আপনাদের অনুরোধ করব, বাজারে পেঁয়াজ কলি থাকতে থাকতে অবশ্যই একদিন বানান। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা হবে, স্বাদ ভুলতে পারবেন না, এত সুন্দর রান্নাটা হয়।
আমার আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার পেজটা ফলো করে নেওয়ার জন্য, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সাথে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে।